সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করছি দেশি পালা মুরগি দিয়ে আলুর ঝোল। তবে কিভাবে আমি এই মাংসগুলো রান্না করি, আশা করি আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর একটি লাইক দিয়ে আমার ভিডিওর সাথে সংযুক্ত থাকবেন। আমি চুলার উপরে একটি ননস্টিকের কড়াই দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল ঢেলে দিয়েছি। এবার এখানে আমি নিয়েছি দারচিনি, এলাচি, লং, তেজপাতা। এবার এগুলোকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তারপরে দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে একটি আস্ত দেশি মুরগি আমি সুন্দর করে জবাই করে ধুয়ে পরিষ্কার করে একটু পাতিলের মধ্যে নিয়েছি। আসলে দেশি মুরগি কিন্তু সচরাচর পাওয়া যায় না। আমি কিন্তু এখন গ্রামের বাড়িতে চলে এসেছি। আমার ভাই খুব পছন্দ করে মুরগিটা নিয়েছে। আর দেশীয় মাংসগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়, অনেক মজারই হয়। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অনেকগুলো ডিম হয়েছে। ডিমটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি দুই চামচ পরিমাণ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি এখানে দেড় চামচ পরিমাণ আদা বাটা। এগুলো দেওয়ার পরে সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। গ্রামের বাড়িতে রান্না করতেছি আর দেখতে পাচ্ছেন ওয়ালগুলোর মধ্যে চায়ের কাপগুলো দেখতে কত একটা সুন্দর লাগছে এবং কেতলিগুলো দেখতে ভালো লাগছে। আর ওই পাশে হইল অনেকগুলো গাছগাছালি আছে জানালার পাশে। এদিকে আবার আরেকটা কাঁঠালের তরকারি রান্না করতেছি। কাঁচা কাঁঠালের তরকারিটা রান্না করার পরে কিন্তু খেতে অসাধারণ লাগছে। এবার এখানে কিছু মশলা ব্যবহার করব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। এগুলো দেওয়ার পরে আবার সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একদম মাংসকে সুস্বাদু করার জন্য এখানে গরম মশলা আর জিরা গুঁড়া একসাথে মিক্স করে গুঁড়া করে নিয়েছি। আরও দিয়েছি মোট এখানে দেড় চামচ দিয়েছি। এগুলো দেওয়ার পরে মাংসটা কিন্তু অনেক টেস্টি হবে। এগুলো মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি আগে থেকে দেখানো মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস দেওয়ার পরে সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন ডিমটা কত সুন্দর লাগতেছে। ডিমগুলোকে আমি হালকা রান্না করে নিয়ে তুলে নিব। এগুলো নাড়াচাড়া করার পরে ভেঙে যেতে পারে, এই কারণে আমি আগে এগুলো তুলে নিব। পরে রান্না করার পরে আবার এগুলো দিয়ে দিব। তরকারিটা নামানোর পরে আমার মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। মুরগিগুলোকে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর এখানে দুইটা আলু দিয়ে পর্যাপ্ত পরিমাণে রান্না করে নিয়েছি। যেহেতু গ্রামের বাড়িতে আসছি সেহেতু অনেক বিজি থাকি, পুরো ক্যামেরাটা করে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। যেহেতু দেশি মুরগি সেহেতু প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট মাংসগুলোকে কষিয়ে নিতে হবে। তারপরে রান্নার প্রায় বিশ মিনিট আগে আলুগুলো দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে রান্না করে নেবেন, আপনারা কতটুকু ঝোল খেতে পছন্দ করেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করে যাবেন, আপনাদের মূল্যবান সাপোর্ট আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো।